Students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আমরা আপকামিং কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলি পরীক্ষা দু হাজার পঁচিশকে লক্ষ্য করে প্রত্যেক দিন সকাল সাতটা থেকে চল্লিশটি করে বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর প্র্যাকটিস করছি এবং আজকে আমরা এগারো নম্বর প্র্যাকটিস সেট করব। তো আমরা একদম শেষ সপ্তাহে চলে এসেছি, সামনে রবিবার তোমাদের পরীক্ষা। তো লাস্ট মিনিট সাজেশান আমরা প্র্যাকটিস করছি। তো প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করবে এবং সিআরপি একাডেমিতে নতুন হতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা প্রেস করে রাখো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো যাই হোক, আজ ক্লাসে কি কি গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন তো রয়েছে সেগুলো এবারে আমরা এক এক করে দেখে নেব। দেখো, প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন, নিম্নের কোন দর্পণকে অপসারী দর্পণও বলা হয়ে থাকে? প্রত্যেকটি প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো করার। তো সঠিক উত্তর হবে অপশান সি, অবতল দর্পণকে অপসারী দর্পণও বলা হয়ে থাকে। দু নম্বর প্রশ্ন দেখো, কোন পত্রিকায় প্রথম বঙ্গভঙ্গের ডাক দেয়া হয়? বঙ্গভঙ্গ কখন হয়েছিল? উনিশশো পাঁচ সালে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, সঞ্জীবনী। তিন নম্বর প্রশ্ন, সত্যার্থ প্রকাশ গ্রন্থের রচয়িতা কে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, দয়ানন্দ সরস্বতী হয়ে যাবে সত্যার্থ প্রকাশ গ্রন্থের রচয়িতা। নেক্সট দেখো, চার নম্বর প্রশ্ন, লোকসভার সদস্যদের যোগ্যতার সঙ্গে কোনটি জড়িত নয়? আচ্ছা, এখানে অপশানগুলো পড়েনি, চারটি অপশন দেখো, প্রত্যেক সদস্যকে ভারতীয় নাগরিক হতে হবে, সদস্যদের ন্যূনতম বয়স তিরিশ হতে হবে, দেশের যে কোনো লোকসভা কেন্দ্রের ভোটার হতে হবে, প্রার্থীকে ভারতীয় সংসদ কর্তৃক নির্ধারিত যোগ্যতার অধিকারী হতে হবে। তো লোকসভার সদস্যদের যোগ্যতা হতে গেলে নিচের কোনটি যোগ্যতা নয়? তো সঠিক উত্তর হবে অপশান বি, সদস্যদের ন্যূনতম বয়স তিরিশ হতে হবে, এটা লোকসভার সদস্যদের সাথে যোগ্যতার সাথে সম্পর্কিত সম্পর্কিত নয়। পঁচিশ বছর বয়স হলেই লোকসভার সদস্য হওয়া যায়, পঁচিশ বছর বয়স। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, Kolkata police constable suggestion batch একদম শেষ মুহূর্তের লাস্ট মিনিট সাজেশন পাবে, সাথে ফুল মক টেস্ট পাবে। এছাড়া ডাব্লিউপি ফাউন্ডেশন ব্যাচ দু হাজার ছাব্বিশ, আপকামিং ডাব্লিউপি কেপি এবং আবগারি সমস্ত পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে সম্পূর্ণ নতুনভাবে তোমাদের ক্লাসগুলো করানো হবে। পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরির মাধ্যমে তার উপর বেস করে প্রশ্ন উত্তর, মক টেস্ট এবং ক্লাসের পিডিএফ স্টাডি মেটেরিয়াল। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে পরীক্ষার সেরা প্রস্তুতি সঠিক গাইডেন্সের মাধ্যমে নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, এখনই যুক্ত হয়ে যাও প্রস্তুতির জন্য।
পাঁচ নম্বর প্রশ্ন, সোডিয়াম ধাতু কিসের মধ্যে রাখা হয়? নিচের কোনটির মধ্যে রাখা হয় সোডিয়াম ধাতু? সোডিয়াম একদম শুষ্ক, ঠিক আছে, কেকে কেককে যেমন কাটা হয় সেরকম ভাবে কাটা হয় সোডিয়ামকে, এবং জলের সংস্পর্শে আসলেই একদম আগুন লাগিয়ে দেবে। তুমি যদি কাঁচা সোডিয়াম জলে ফেলো, জলে আগুন লেগে যাবে। এবং সোডিয়ামকে হাত দিতে নেই, হাতে যে ঘাম, সেই ঘাম লাগলেও কিন্তু আগুন লেগে যেতে পারে বা ওই স্থানটা গরম হয়ে যাবে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। তো সোডিয়ামকে রাখা হয় কোথায়? কেরোসিনা। ছ নম্বর প্রশ্ন, মহাবিশ্বের সবচেয়ে বেশি যে মৌলটি আছে সেটি হলো নিচের কোনটি? তো সঠিক উত্তর হবে, দেখে নাও অপশানে হাইড্রোজেন। মহাবিশ্বের সব থেকে বেশি রয়েছে হাইড্রোজেন মৌলটি। সাত নম্বর প্রশ্ন, নিচের কোনটি শূন্যস্থানে ভ্রমণ করতে পারে না? চারটি অপশান, আলো, শব্দ, তাপ নাকি ইউভি রশ্মি। শূন্যস্থানে নিচের কোনটি ভ্রমণ করতে পারবে না? তো শব্দ তরঙ্গে ভ্রমণের জন্য মাধ্যমের প্রয়োজন হয়। তো সঠিক উত্তর হবে অপশান বি, শব্দ ভ্রমণ করতে পারবে না শূন্য মাধ্যমে। আট নম্বর প্রশ্ন, নিম্নের উপাদানগুলির মধ্যে কোনটির রোধাঙ্ক সর্বাধিক? চারটি অপশন রয়েছে দেখো, তামা, নাইক্রোম, অ্যাবোনাইট এবং কাঁচ। তো কোনটির রোধাঙ্ক সর্বাধিক? সঠিক উত্তর হবে অপশান সি, এবোনাইট। ন নম্বর প্রশ্ন, সুভাষচন্দ্র বসুকে দেশনায়ক হিসাবে চিহ্নিত করেছিলেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান সি, রবীন্দ্রনাথ ঠাকুর দেশনায়ক হিসাবে চিহ্নিত করেছিলেন সুভাষচন্দ্র বসুকে। দেখো বিভিন্ন ব্যক্তিবর্গ এবং তাদের পরিচিত নাম একটু দেখে নেব। ইন্দিরা গান্ধীর পরিচিত নাম লৌহ মানবী, মদন মোহন মালব্যের পরিচিত নাম মহামান্য, রাজেন্দ্র প্রসাদের পরিচিত নাম দেশরত্ন, জিভি যোশীর পরিচিত নাম কাকা সাহেব, চিত্তরঞ্জন দাসের পরিচিত নাম দেশবন্ধু, জগজীবন রামের পরিচিত নাম বাবুজি। দশ নম্বর প্রশ্ন, একটি বৈদ্যুতিক বর্তনীর মধ্যে বিদ্যুৎ প্রবাহ বজায় রাখতে একটি ব্যাটারিকে তার ভিতরে থাকা ড্যাশ শক্তি ব্যয় করতে হয়। প্রশ্নটা ভালোভাবে পড়ো। একটি বৈদ্যুতিক বর্তনীর মধ্যে বিদ্যুৎ প্রবাহ বজায় রাখতে ব্যাটারিকে তার ভিতরে থাকা নিচের কোন শক্তিকে ব্যয় করতে হয়? ব্যাটারির ভিতর কি থাকে? অ্যাসিড থাকে। তো অ্যাসিড কি? রাসায়ন, রাসায়নিক। তো সঠিক উত্তর হবে অপশন সি, রাসায়নিক শক্তিকে ব্যয় করতে হয়।
এগারো নম্বর প্রশ্ন, আমেরিকায় গদর পার্টি কে প্রতিষ্ঠা করেছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। চারজন ব্যক্তির নাম রয়েছে। তো গদর পার্টি প্রতিষ্ঠা করেছিলেন option D Lala Hardayal. Full full নাম কি? লালা হরদয়াল। কত সালে? উনিশশো তেরো সালে। কোথায়? সান ফ্রান্সিসকোতে গদর পার্টি প্রতিষ্ঠা করেন। পরীক্ষায় প্রশ্ন আসে গদর শব্দের অর্থ, সেটি হয়ে যাবে কি? বিপ্লব। নেক্সট বারো নম্বর প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম জেনারেল সেক্রেটারি কে ছিলেন? নিচের কোন ব্যক্তি ছিলেন ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম জেনারেল সেক্রেটারি? সঠিক উত্তর হবে option A Dadabhai Naoroji. Allan Octavian Hume ছিলেন জাতীয় কংগ্রেসের জনক। বদরুদ্দিন তাইবজি ছিলেন প্রথম মুসলিম সভাপতি। তেরো নম্বর প্রশ্ন, জীবের শ্রেণীবিন্যাসের প্রাথমিক একক হলো নিচের কোনটি? তো সঠিক উত্তর হবে অপশন ডি প্রজাতি হয়ে যাবে জীবের শ্রেণীবিন্যাসের প্রাথমিক একক। চোদ্দ নম্বর প্রশ্ন, ব্রতচারী আন্দোলন কে গড়ে তুলেছিলেন? নিচের কোন ব্যক্তি ব্রতচারী আন্দোলন গড়ে তুলেছিলেন? সঠিক উত্তর হবে অপশন সি গুরু সদয় দত্ত। পনেরো নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম প্রতিরক্ষা মন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশন সি বলদেব সিং। ষোলো নম্বর প্রশ্ন, সার্বজনীন মহাকর্ষ সূত্র কোন ক্ষেত্রে প্রযোজ্য? চারটি অপশন, যে কোনো দুটো বস্তু, পৃথিবী ও চাঁদ, পৃথিবী ও সূর্য, নাকি সূর্য এবং গ্রহগুলির উপর। তো সর্বজনীন মহাকর্ষ সূত্র নিচের কোনটির ওপর প্রযোজ্য? তো সঠিক উত্তর হবে অপশানে যে কোনো দুটি বস্তু। সর্বজনীন বলেছে, তার মানে সমস্ত বস্তুর উপরেই প্রযোজ্য হবে। সতেরো নম্বর প্রশ্ন, কোনটি তড়িৎ পরিবহন করে? চারটি option, nitrogen, chlorine, gas carbon নাকি অক্সিজেন।
সঠিক উত্তর অপশন সি গ্যাস কার্বন। আঠারো নম্বর প্রশ্ন, পাথুরে চুন বা পোড়া চুনের রাসায়নিক সূত্র হলো নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশন ডি সিএও। দেখো বিভিন্ন দ্রব্য, তাদের রাসায়নিক নাম এবং সংকেত দেখে নেব। দেখো প্লাস্টার অফ প্যারিসের রাসায়নিক নাম ক্যালসিয়াম সালফেট হেমিহাইড্রেট, সংকেত two C A S O four H two O. দার্শনিকের উল হলো জিঙ্ক অক্সাইড, সংকেত জেডএনও। মার্বেল পাথরের রাসায়নিক নাম calcium carbonate C A C O three. Quick silver হলো পারদ অর্থাৎ এইচজি। অ্যালাম বা ফটকিরি হলো শোধক পটাশিয়াম অ্যালুমিনিয়াম সালফেট, সংকেত K two S O four L two S O four whole three twenty four H two O. Baking পাউডারের রাসায়নিক নাম সোডিয়াম বাইকার্বনেট, সংকেত N A H C O three. উনিশ নম্বর প্রশ্ন, দক্ষিণ আমেরিকার সর্ববৃহৎ হ্রদ হলো নিচের কোনটি? সঠিক উত্তর অপশন সি টিটিকাকা হ্রদ, দক্ষিণ আমেরিকার সর্ববৃহৎ হ্রদ। কুড়ি নম্বর প্রশ্ন, ক্রেন কোন শ্রেণীর লিভার? ভিভিআই করবে। ক্রেন নিচের কোন শ্রেণীর লিভার? তো সঠিক উত্তর হবে অপশন বি তৃতীয় শ্রেণীর লিভার। দেখো তৃতীয় শ্রেণীর লিভার কাকে বলে? যে লিভারের দ্বন্দ্বের এক প্রান্তে আলম্ব থাকে, অপর প্রান্তে ভার বা বাধা ক্রিয়া করে এবং দুই প্রান্তের মাঝে যে কোনো বিন্দুতে বল প্রয়োগ করা হয় তাকে তৃতীয় শ্রেণীর লিভার বলা হয়ে থাকে। অর্থাৎ একদিকে আলম্ব, ঠিক আছে, মাঝখানে বল আর একদিকে ভার, এইটাকে বলা হচ্ছে তৃতীয় শ্রেণীর লিভার। উদাহরণ মানুষের হাত, মুখের চোয়াল, মাছ ধরার ছিপ, চিমটে, সাইকেলের পাদানি, পাউরুটি কাচার কাটা ছুরি এবং ক্রেন। এবং তৃতীয় শ্রেণীর লিভারের যান্ত্রিক সুবিধা সর্বদা একের থেকে কি হয়, কম হয়ে থাকে। একুশ নম্বর প্রশ্ন, দেখো ল্যান্থানাইডগুলির পারমাণবিক সংখ্যা নিম্নলিখিত পরিধির মধ্যে অন্তর্ভুক্ত। অর্থাৎ কোন পিরিয়ড থেকে কোন পিরিয়ড পর্যন্ত বা কোন পরিধি থেকে কোন পরিধির মধ্যে আমরা মৌলগুলোকে ল্যান্থানাইড মৌল বলবো। তো সঠিক উত্তর হবে অপশন ডি ফিফটি এইট থেকে সেভেন্টি ওয়ান পর্যন্ত। টোয়েন্টি টু, তেজস্ক্রিয় মৌলগুলোকে স্থাপন করা হয়েছে নিচের কোন স্থানে? পর্যায় সারণীর নিচের কোন গ্রুপে বা কোন স্থানে তেজস্ক্রিয় মৌলগুলোকে স্থাপন করা হয়েছে?
সঠিক উত্তর হবে অপশন বি অ্যাক্টিনাইড সিরিজে। টোয়েন্টি থ্রি, লোকসভার প্রথম স্পিকারের নাম কি ছিল? এর উত্তর প্রত্যেকেরই পারা উচিত, ইজি প্রশ্ন, বহুবার পরীক্ষাতে এসেছে। সঠিক উত্তর option B G V Mavalankar. Twenty four, বল ও সরণের মধ্যে কত কোণ সৃষ্ট হলে কৃতকার্য ঋণাত্মক হবে? ভিভিআই করবে প্রশ্নটিকে। বল ও সরণের মধ্যে কত কোণ সৃষ্ট হলে কৃতকার্য ঋণাত্মক হবে? সূত্র কি? সূত্র হচ্ছে W equal to F S cos theta, ঠিক আছে? তো থিটা যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে কস থিটার কি হবে? Minus one. Cos theta মানে কস একশো আশি ডিগ্রি, কস একশো আশি ডিগ্রির মান হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে এই পুরোটা কি হয়ে যাবে? মাইনাস বা নেগেটিভ হয়ে যাবে। তো সঠিক উত্তর হবে অপশানে একশো আশি ডিগ্রি। টোয়েন্টি ফাইভ, কোন পদ্ধতিটির সরি কোন পদ্ধতিটির মাধ্যমে কোনো সজীব জীবের অংশ বা সম্পূর্ণ জীবটি অবিকল উৎপন্ন করা সম্ভব? নিচের কোন পদ্ধতিটির অবলম্বনে একটি সজীব বস্তুর কোনো অংশ নিয়ে সম্পূর্ণ সেই জীবটির অবিকল উৎপন্ন করা সম্ভব? তো এই পদ্ধতিকে কি বলা হয় তাকে? সঠিক উত্তর হবে অপশন বি ক্লোনিং। অর্থাৎ তোমার কোনো একটা নখ বা তোমার কোনো একটা দেহের কোষ নিয়ে তোমার মতো হুবহু একজন ব্যক্তিকে তৈরি করে দিতে পারে, এটাকে বলা হচ্ছে ক্লোনিং। এবং তার মধ্যে তোমার যা যা গুণ রয়েছে সেই ব্যক্তিটার মধ্যেও সেম সেম গুণ থাকবে। Next twenty six, one H P সমান কত watt? H P means horse power. এর উত্তর প্রত্যেকেই পারবে, ইজি প্রশ্ন। সঠিক উত্তর অপশন ডি সাতশো ছেচল্লিশ হর্স পাওয়ার সরি ওয়াট সমান one horse power. Twenty seven, C G S পদ্ধতিতে বলের একক কি? সঠিক উত্তর option B dyne. Twenty eight, একটি পরমাণুর সর্ববহিস্থ কক্ষপথ থেকে ইলেকট্রন অপসারণ করাকে কোন শক্তি বলে? অর্থাৎ কোনো একটা পরমাণু রয়েছে, তার পরমাণুর বাইরের কক্ষে একটা ইলেকট্রন রয়েছে, সেই ইলেকট্রনটাকে আমরা বের করতে চাই। বের করতে গেলে যে পরিমাণ এনার্জি আমাকে দিতে হবে সেই এনার্জিকে কি এনার্জি বলা হয় থাকে বা কোন শক্তি বলা হয় তাকে?
সঠিক উত্তর হবে অপশন সি, আয়নীকরণ শক্তি বা ইংরেজিতে বলা থাকে আয়োনাইজেশন এনার্জি। টোয়েন্টি নাইন, কোন দেশে প্রথম মহিলাদের ভোটদানের অধিকার দেয়া হয়? সঠিক উত্তর হবে অপশন ডি, নিউজিল্যান্ডে। তিরিশ নম্বর প্রশ্ন, নিম্নের কোনটির জন্য রাজস্থান সুপরিচিত? তো সঠিক উত্তর হবে অপশন সি, তামা। তামার জন্য রাজস্থান সুপরিচিত এবং কোন খনি সেটা? সেটা হচ্ছে খেত্রি। রাজস্থানের খেত্রি বিখ্যাত খনি তামা উৎপাদনের জন্য। একত্রিশ নম্বর প্রশ্ন, নেপালের বিখ্যাত পশুপতিনাথ মন্দির ধ্বংস করেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশন ডি, ইলিয়াস শাহ। বত্রিশ নম্বর প্রশ্ন, কম্পিউটার প্রোগ্রামিং এ কোনো ত্রুটিকে কি বলা হয় তাকে? কোন স্পেশাল ল্যাঙ্গুয়েজে বলা হয় কম্পিউটার কোনো ত্রুটিকে? সঠিক উত্তর হবে অপশানে বাগ বলা হয় তাকে। থার্টি ফোর, আচ্ছা একটা প্রশ্ন মিসিং হয়েছে, এখানে নাম্বারিং এর সমস্যা হয়েছে, তার জন্য সরি। ভূমধ্যসাগরের চাবি বলা হয়ে থাকে নিচের কোনটিকে? চারটি অপশন রয়েছে, সঠিক উত্তর করার চেষ্টা করবে। সঠিক উত্তর অপশন ডি, জিব্রাল্টার প্রণালী। থার্টি ফাইভ, ভারতের কোন রাজ্যে দীর্ঘতম তটভূমি রয়েছে? ভিভিআই করবে, বেশ কয়েকবার পরীক্ষাতে এসেছে। নিচের কোন রাজ্যে দীর্ঘতম তটভূমি বা উপকূল রেখা অবস্থিত রয়েছে? অপশন বি, গুজরাটে। থার্টি সিক্স, বিশ্ব অ্যানিমেশন দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর হবে অপশন সি, আঠাশে অক্টোবর বিশ্ব অ্যানিমেশন দিবস পালন করা হয়ে থাকে। থার্টি সেভেন, জাতীয় উন্নয়ন পরিষদ বা পর্ষদ কত সালে গঠিত হয়? যেটাকে বলা থাকে ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল।
সঠিক উত্তর হবে অপশান সি উনিশশো বাহান্ন সালে। নেক্সট থার্টি এইট, রাজা মান সিং কার সেনাপতি ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ সম্রাট আকবরের। থার্টি নাইন, বিশ্ব হেপাটাইটিস দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর হবে অপশান বি আঠাশে জুলাই বিশ্ব হেপাটাইটিস দিবস পালিত হয়। চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, কোন পেশিগুলোকে অস্থি লগ্ন পেশি বা স্কেলেটাল মাসেলও বলা হয়ে থাকে? তো সঠিক উত্তর হবে অপশান ডি ঐচ্ছিক পেশিগুলোকে অস্থিলগ্ন পেশি বা স্কেলেটাল মাসলও বলা হয়ে থাকে। তো এই ছিল গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন উত্তর। চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে। এবং আজকের ক্লাসে খুব বেশি এক্সট্রা নোটস ছিল না, কয়েকটা মাত্র এক্সট্রা নোটস রেখেছিলাম এবং সেই জন্য খুব তাড়াতাড়ি প্রশ্ন উত্তরগুলো করার চেষ্টা করলাম। এবং ক্লাসটা শেষ করবো তার আগে আরো একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, KP constable সাজেশন ব্যাচ একদম শেষ মুহূর্তের সাজেশন পাবে, সাথে ফুল মক টেস্ট এবং আমাদের ফাউন্ডেশন ব্যাচ কোর্স দু হাজার ছাব্বিশ সমস্ত পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডিসক্রিপটিভ প্যাটার্নের থিওরির মাধ্যমে সম্পূর্ণ নতুনভাবে নতুন গ্রুপে ক্লাসগুলো তোমাদের করানো হচ্ছে এবং হবে। তো পরীক্ষার সেরা প্রস্তুতির জন্য এখনই যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। পরীক্ষার সেরা প্রস্তুতির জন্য এখনই যুক্ত হয়ে যাও। এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.